সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি রাতে বলেছিলাম সকালে তোমাদের পোস্টার ডিজাইন অর্থাৎ তোমাদের আজকে পরীক্ষার ছয় নাম্বার এবং সাত নম্বর প্রশ্নের উত্তর দিব। তো এখন দেখো আমরা আগে প্রশ্নটা দেখি আগে কি বলছে প্রশ্ন। তো দেখো আমাদের এখানে প্রশ্ন বলেছে ছয় নম্বর, প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড পোস্টার তৈরি করতে হবে এবং দলের প্রত্যেক একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তার নিরাপদ থাকার কৌশলগুলো তথ্য স্লাইডে বা পোস্টার তৈরি করতে হবে। ওকে, তো এবং সাত নম্বর প্রশ্ন বলছে কি, সকল তথ্য বা ছবি, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যারগুলো স্ক্রিনশটে ভিডিও এডিটিং টুলগুলো ব্যবহার ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যার ক্রম অনুসারে চিহ্নিত করে এবং সেই ক্রম অনুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লোচার্ট নিজ নিজ খাতা লেখো। তো কাজ ছয় নম্বরের সাত নম্বর উত্তরটা আমরা দেখে নেব, নমুনা প্রশ্ন, নমুনা সমাধান। ওকে, সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা হচ্ছে আমাদের এখানে নতুন আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে লাইক করে দিও। তো এটা হচ্ছে দেখো আমাদের নমুনা সমাধান, আমাদের এটা হচ্ছে ছয় নম্বর প্রশ্ন সমাধান, একটা পোস্টার ডিজাইন করছি। তো প্রশ্নটা তোমরা ঠিক এভাবে সমাধান করবা, ঠিক আছে? ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটা এভাবে সমাধান করবা। তো এরপরে এখানে দেখো, এখানে প্রথম প্রথমত শিরোনাম দিয়েছি সোশ্যাল মিডিয়ায় তথ্যের নিরাপত্তা নিশ্চিত নিশ্চিতকরণের নির্দেশিকা এবং নির্দেশিকা সমস্ত কি কি। এখানে কোনো ব্রাউজারে পাসওয়ার্ড অটো সেভ করা যাবে না, লগ ইন নোটিফিকেশন চালু রাখতে হবে, ঠিক আছে। এবার দলের নাম, দলের নাম সোশ্যাল মিডিয়া নিরাপত্তা দল, সদস্যের নাম হচ্ছে ধরো শাহিনা, সাহারা, মনি, জেবা, ঠিক আছে। এইভাবে এখান থেকে এই সমস্ত সবকিছু তোমাদের পোস্টার লিখে দেবা। ওকে, এখানে যেভাবে আছে আমি পড়ছি না, এটা সুন্দর মতো এটাই পরীক্ষা আজকে লিখে দেবা। আশা করি তোমাদের পরীক্ষাটা অনেক ভালো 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 হবে। ওকে, তো আশা করি তোমরা পোস্টারটা দেখতে পারছো ভালো মতো। এই সম্পূর্ণ পোস্টারটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর অবশ্যই এত এখনো যে টাইম আছে অনেক টাইম, তোমরা পাশে ভালো মতো প্র্যাকটিস করে পরীক্ষা হলে অবশ্যই যাবা, বুঝতে পারছো? তো এটা তোমাদের পোস্টার ডিজাইন। ওকে, এখন আমরা দেখো সাত নম্বর প্রশ্নের সমাধানটা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর প্রশ্নের উত্তর এক নম্বর ক্যামটাসিয়া ডাউনলোড এবং ইনস্টল করতে হবে। আমাদের যা বলছে কিছু সফটওয়্যার ইনস্টল করতে হবে প্রক্রিয়া। তো প্রথমত ডাউনলোড ইনস্টল করতে হবে এই সফটওয়্যারটি, ক্যামটাসিয়া সফটওয়্যারটি ডাউনলোড করুন এবং কম্পিউটার ইনস্টল করতে হবে। নতুন প্রজেক্ট তৈরি, এখন ক্যামটাসিয়া ক্যামটাসিয়া ওপেন করতে হবে। করুন সফটওয়্যারটি ওপেন করে নতুন প্রজেক্ট তৈরি করুন এবং মিডিয়া ইনপুট করতে হবে। আপনার এডিট করতে চাওয়া ভিডিও বা অডিও ফাইলগুলো ইম্পোর্ট করুন, ঠিক আছে। এবার টাইমলাইন মিডিয়া যোগ করতে হবে, এগুলো জাস্ট পড়বা। এবার ভিডিও এডিটিং করতে হবে, এই জন্য ক্লিপ কাট আছে, ঠিক আছে, ট্রিমিং, স্প্লিট স্প্লিট এগুলো আছে। অডিও এডিটিং করতে হবে, ভলিউম অ্যাডজাস্ট করতে হবে, এবার ফেড ইন বা আউট করতে হবে, এগুলো এগুলো জাস্ট ভালো মতো পড়বা। এবার ট্রানজিশন বা এবং ইফেক্ট যোগ করতে হবে, ঠিক আছে। এরপর দেখো আমাদের পরবর্তী যা এটা বললাম, ট্রানজিশন ইফেক্ট যোগ করতে হবে, টেক্সট এবং অ্যানিমেশন যোগ করা। টেক্সট এটা হচ্ছে দেখো এখানে সবকিছু ডিটেলস লেখা আছে, আমি পড়ছি না। ওকে, তো এই অ্যানিমেশনটা তোমরা এগুলো দেখে নিও। ওকে, এরপর হচ্ছে আমাদের দেখো প্রিভিউ বা ফাইনাল টাচ করতে হবে, প্রিভিউ তো অথবা প্লে বাটনে চেপে সম্পূর্ণ ভিডিওটি প্রিভিউ করুন বা ফাইনাল টাচ, এগুলো ভালো মতো করবা। এরপর ভিডিও এক্সপোর্ট করুন, ঠিক আছে। লাস্ট ফিনিশিং এর কাজ নয় নাম্বার, ভিডিও এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট শেয়ার অপশনের বাটন চেপে লোকাল ফাইল সিলেক্ট করুন, এক্সপোর্ট সেটিং এরপর হচ্ছে ফাইল ফরম্যাট, রেজলিউশন ইত্যাদি। নেক্সট বাটন বা চাপুন। এবার ফাইনাল এক্সপোর্ট ফিনিশ বাটন চেপে ভিডিও ফাইল এক্সপোর্ট করুন। এই হলো তোমাদের কাজগুলো। আশা করি তোমাদের কাজগুলো দেখে তোমরা অনেক উপকৃত হবা। তো সবাই ভালো থাকো, আশা করি সবার পরীক্ষাটা অনেক অনেক ভালো হবে। আমরা কিন্তু ক্লাস এইট এবং নাইনে সম্পূর্ণ সমাধান দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে জানাই দাও, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, বেস্ট অফ লাক।